জীবনে কখনো কখনো আমরা এমন কাউকে ভালোবেসে ফেলি যার জন্য আমরা আমাদের সবটুকু বদলে ফেলি, আমাদের হাসি, আমাদের সময়, এমনকি নিজের স্বপ্নগুলোকেও। কিন্তু একসময় বুঝি যাকে আমরা সবটা দিয়ে ভালোবেসেছিলাম তারা হয়তো তার কিছুই মূল্য দিল না। দেখলাম পুরোটাই বিপরীত হলো। সম্পর্কে আসার আগের মুহূর্তগুলো যখন আমরা ভাবি যে মানুষটা হয়তো এরকম হবে, কিন্তু পরবর্তীতে সেই ধারণা আমাদের মিথ্যে হয়, কোথাও গিয়ে আমরা ধাক্কা খাই। আর এই সেই জায়গাটি খুব কষ্টের। কিন্তু ঠিক এই জায়গাতেই তোমার একটা নতুন শুরু হয়। এটাও একটা কঠিন সত্যি। কারণ আসল সত্যিটা হলো, ভালোবাসা যতটা মিষ্টি ততটাই শক্তিশালী একটা শিক্ষা। ওটা শেখায় কেউ তোমাকে সম্পূর্ণ করতে পারবে না। যে ভালোবাসা তোমাকে ভাঙে সেই ভালোবাসাই তোমাকে তৈরি করে। তুমি হয়তো আর আগের মতো হাসতে পারো না, কিন্তু এখন তুমি জানো কে তোমার যোগ্য আর কে তোমার যোগ্য নয়। তুমি এখন জানো ভালোবাসা মানে শুধুই কাঁদা নয়, ভালোবাসা মানে কাউকে পেয়ে হারিয়ে ফেলা নয়, ভালোবাসা মানে নিজেকে আরও ভালো মানুষ করে তোলা। তাই যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তাকে ধন্যবাদ দিও, কারণ সে তোমাকে শিখিয়েছে কীভাবে একা থেকেও পূর্ণ থাকা যায়। কেউ তোমাকে সম্পূর্ণ করতে পারবে না, তুমি নিজেই তোমার পরিপূর্ণতা। আজ যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তুমি কেঁদে নিতে পারো, কিন্তু এরপর থেকে উঠে দাঁড়াতে শেখো, কারণ এখন সময় এসেছে নিজেকে প্রমাণ করার, নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। তুমি ভাবছো আমি তো সব হারিয়ে ফেললাম, না, তুমি কিছুই হারাওনি, তুমি হালকা হয়েছ। এখন উড়ে যাওয়ার সময়।